শুনেন সবাই, আজকে আপনাগো সামনে এমন একটা জায়গার কথা কইতে আইলাম যেটা বাইরে থেকে অসাধারণ পাহাড়ি সৌন্দর্যে ভরা, কিন্তু যার ভেতরের ইতিহাস ভীষণ অন্ধকার। এই জায়গার নাম লাম্বি দেহর মাইন। উত্তরাখণ্ডের দেরাদুন জেলার কাছে মুসৌরির পাহাড়ের গায়ে লুকিয়ে আছে এই খনি। এই গল্পটা কোনো কল্পনা না। গুগলে সার্চ করলেই এই খনির নাম, ইতিহাস আর মৃত্যুর রিপোর্ট সব পাওয়া যায়। আমি রূপন, আপনাকে স্বাগত জানাই আমার এই G-info চ্যানেলে। একসময়ে এই পাহাড়ের ভেতরে চুনাপাথরের খনন চলত। সিমেন্ট তৈরির জন্য দিন রাত কাজ করত শত শত শ্রমিক। না ছিল আধুনিক যন্ত্র, না ছিল কোনো সেফটি ব্যবস্থা। শ্রমিকরা মুখে মাস্ক ছাড়াই খনির ভেতরে ঢুকত। প্রতিদিন চুনাপাথরের সূক্ষ্ম ধুলো তাদের শরীরের ভেতরে ঢুকত। শুরুতে কেউ বুঝতে পারেনি। কিছুদিন পর শ্রমিকদের শরীরে অদ্ভুত সমস্যা দেখা দিতে থাকে। শ্বাস নিতে কষ্ট, দীর্ঘদিনের কাশি, বুকের ভেতরে তীব্র ব্যথা। পরে ডাক্তাররা যেটাকে চিহ্নিত করে সিলিকোসিস, একটা এমন রোগ যার কোনো স্থায়ী চিকিৎসা নেই। রিপোর্ট বলছে এই খনিতে কাজ করতে গিয়ে হাজার হাজার শ্রমিক ধীরে ধীরে মারা গেছে। অনেকেই কাজ ছেড়ে বেরোনোর আগেই মাটির নিচে হারিয়ে গেছে। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে খনির কাজ বন্ধ হয়ে যায়। শ্রমিকরা এলাকা ছেড়ে চলে যায়। পাহাড়টা পড়ে থাকে পরিত্যক্ত অবস্থায়। আর ঠিক তখন থেকেই শুরু হয় অদ্ভুত ঘটনাগুলো। স্থানীয় লোকজন বলে, খনি বন্ধ হওয়ার পর রাত নামলেই এই পাহাড়ের চারপাশে পরিবেশ বদলে যেতে শুরু করে। 2000 সালের পর কিছু মানুষ এই জায়গায় ঘুরতে আসে। দিনের বেলা সব কিছু স্বাভাবিক, কিন্তু রাত নামতেই পাহাড়ের ভেতর দিক থেকে অদ্ভুত শব্দ ভেসে আসে। কেউ আর সামনে এগোনোর সাহস পায় না। পরদিন সকালে লোকজন লক্ষ্য করে পাহাড়ের ঢালের পাথরে হাতের মতো দাগ। স্থানীয় বিশ্বাস অনুযায়ী যেসব শ্রমিক এই খনিতে কাজ করতে গিয়ে মারা গিয়েছিল, তাদের অনেকের দেহ কখনোই উদ্ধার করা হয়নি। অনেক লাশ আজও পাহাড়ের ভেতরে চাপা পড়ে আছে। এই কারণেই সূর্য ডোবার পর স্থানীয় মানুষ এই জায়গায় যায় না। সরকারিভাবে এলাকাটা পরিত্যক্ত, কিন্তু লোকজন বলে রাতে এই পাহাড় পরিত্যক্ত থাকে না। এই পাহাড়ের ভেতরে শুধু পাথর নয়, লুকিয়ে আছে হাজারো মানুষের অসম্পূর্ণ গল্প। আর সেই গল্প শুধু পাহাড়ের মধ্যেই সীমাবদ্ধ নয়। পাহাড় ঘেঁষা দেরাদুন থেকে মুসৌরি যাওয়ার রাস্তাতেও বছরের পর বছর ধরে অদ্ভুত ঘটনা ঘটছে।
দিনের বেলা রাস্তাটা একদম স্বাভাবিক, গাড়ি চলে, লোকজন যাতায়াত করে, কিন্তু রাত নামতেই পরিবেশটা বদলে যায়। পুলিশের নথিতে পাওয়া যায়, এই রাস্তায় রাতে দুর্ঘটনার হার অস্বাভাবিকভাবে বেশি। কিছু চালকের অভিযোগ, পাহাড়ের কাছে এলেই গাড়ির ব্রেক কাজ করেনি। কয়েকটি ঘটনায় ইঞ্জিন হঠাৎ বন্ধ হয়ে গেছে। রাতে পাহাড়ের ঢালে কিছু জায়গায় হালকা আলো দেখা যায়, কিছুক্ষণ পরে সেই আলো মিলিয়ে যায়। দিনের বেলা সেই জায়গাগুলোতে গেলে কোনো বসতির চিহ্ন পাওয়া যায় না। 2010 সালের পর এই এলাকা নিয়ে একাধিকবার তদন্ত হয়, কিন্তু সাধারণ মানুষের খনির ভেতরে ঢোকার অনুমতি কখনোই দেওয়া হয়নি। কারণ বলা হয়, ভেতরের কাঠামো ভীষণ দুর্বল, যে কোনো সময় পাথর ধসে পড়তে পারে। এই যুক্তিতেই এলাকাটাকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়। তবুও প্রশ্ন থেকেই যায়, যদি এটা শুধুই একটা পরিত্যক্ত খনি হয়, তাহলে কেন এখানে এত অস্বাভাবিক দুর্ঘটনা? কেন রাত হলেই পরিবেশটা বদলে যায়? এই প্রশ্নগুলোর কোনো স্পষ্ট উত্তর আজও নেই। স্থানীয় মানুষদের মতে, এই পাহাড়ের সঙ্গে শুধু দুর্ঘটনা না, জড়িয়ে আছে অনেক মানুষের অসম্পূর্ণ যন্ত্রণা, যারা এখানে কাজ করতে এসে নিজেদের জীবন হারিয়েছিল। আজকের দিনে লাম্বি দেহর মাইন পুরোপুরি বন্ধ, শুধু পড়ে আছে একটা নীরব পাহাড়। আর পাহাড়ের নীরবতা সবসময় নিরাপদ হয় না।